করে সারা রাত ঘরে, আমি চিন্তা করি তাকে কিছু বলার দরকার নাই, সে তার মতো চলুক। আমার পাশের ঘরে এটা পর্দা করে না, আমি মনে করি সে গুল্লায় যাক, আমার বলা দরকার কি? আমার পাশের বাড়ির মধ্যে স্বামী স্ত্রী ঝগড়া করে, আমি পাশে যাই না, আমি মনে করি তার মতো সে থাকুক, আমার যাওয়া দরকার কি? আমার ছোট ভাই নামাজ পড়ে না, আমি মনে করি তাকে বলা দরকার কি? আমার বাবা নামাজ পড়ে না, আমি মনে করি বাবাকে বলা দরকার কি? আমার স্ত্রী নামাজ পড়ে না, আমি মনে করি তাকে বলা দরকার কি? আমার সামনে ছেলেগুলো পথহারা হয়ে যাচ্ছে, বরবাদ হয়ে যাচ্ছে, মদ খাচ্ছে, ফেন্সিডিল খাচ্ছে, খারাপ হয়ে যাচ্ছে, সামনে দিয়ে শেষ হয়ে যাচ্ছে। আমি যদি মনে করি তাকে বলা দরকার কি, সে তার মতো চলুক, আমি তো ভালো আছি, আমি তো নামাজ পড়ি, আমি তো তাহাজ্জুদ পড়ি, আমি তো কোরআন পড়ি, আমি তো বুখারী শরীফ পড়ি, সব তো আমি করতেছি, সে তার মতো শেষ হয়ে যা, তার অবস্থা কি হবে? রসুল বলেন, দোতলা ওয়ালার লোকেরা যদি মনে করে যে না না তাদেরকে বাধা দেওয়া দরকার নাই, তারা তাদের মতো পানি নিয়ে নে, সেখান থেকে তারা যদি ছিদ্র করেই ফেলে তাহলে নিচতলার ওয়ালারা মারা যাবে, দোতলা ওয়ালারা ভালো থাকবে, এমন নাকি বলেন? নিচতলার ওয়ালারা যদি শেষ হয়ে যায়, রাসূল বলেন তাদের সাথে সাথে দোতলায় যারা আছে, যারা দিব্য আরামে ছিল, যারা নিজেদেরকে নিরাপদ মনে করেছিল, যারা নিজেদেরকে ভালো মনে করেছিল, নিচতলার সাথে সাথে দোতলার ওয়ালার লোকেরাও শেষ হয়ে যাবে। দোতলার লোকেরাও তলিয়ে যাবে, তাদের আর খুঁজে পাওয়া যাবে না, এই দুনিয়ার জিন্দেগি তাদের শেষ হয়ে যাবে। রাসূল বলেন তেমনি ভাবে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে একটা দল এমন থাকা দরকার যারা মানুষগুলোকে কল্যাণের দিকে ডাকবে। ওয়ায়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা সৎ কাজের আদেশ করবে ও সৎ কাজ থেকে বাধা প্রদান করবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারা এই দুনিয়ায় সফল কাম, পরকালেও তারা সফল কাম। যারা এই কাজ করবে তারা সফল কাম হয়ে যাবে। বাকি এমন কিছু লোক দরকার আছে না নাই? আমাদের মিজমিজে আর ইসলাম যুব সংগঠনের যে কর্মীরা আছে তারা এই প্রজেক্ট হাতে নিয়েছে যে এলাকার মধ্যে আগে বিভিন্ন চিপায় চাপায় বসে বসে অনেক অপকর্ম হইত, আজকের এই মাহফিলের উসিলায়, এই যুব সমাজের উসিলায়, অত্র এলাকার মুরব্বী যারা আছে তাদের সহযোগিতার উসিলায় এলাকা থেকে এই ধরনের অন্যায় অপকর্ম দূরীভূত হচ্ছে কিনা বলেন? আরো বলতে হবে, হচ্ছে কিনা? তাহলে এই যুব সমাজ, এই যুব সমাজ, এই মুরব্বীদের এই আয়োজন, যুবকদের এই আয়োজন, যুবকদের এই তৎপরতা, যুবকদের এই ভালো কাজ সমাজের মধ্যে দরকার আছে না নাই? আমরা চিৎকার করে বলি যে যুবকদের এই কাজ দরকার আছে বলেন?
যুবকদেরকে বাঁচায় রাখতে হবে। এখন মুরব্বীরা আবার মনে করতে পারেন যে আমাদের ব্যাপারে কিছু বললো না। না, এই যুবকরা যদি বাঁচে তাহলে কাদের সহযোগিতায় বাঁচবে? মুরব্বীদের সহযোগিতা লাগবে। মুরব্বীদের সহযোগিতা ছাড়া কোনো কিছু করা সম্ভব না। আর যুবকরাও কিভাবে করবে? এই পৃথিবীর মধ্যে যত কাজই হয়, বর্তমান যুগে যারা চাকরি বাকরিতে লোক নেয় তারাও কিন্তু যুবক দেখেই নেই, ঠিক কিনা বলেন? নাকি বুড়া সুরা সব ধরে নিয়ে যায়? সব জায়গায় ইয়াং জেনারেশন, যুবক, দেখতে সুন্দর, ভালো স্মার্ট লোক খোঁজে। তেমনি এই যুব সমাজও আমাদের এই এলাকার জন্য একটা বড় রহমত আল্লাহ তাআলার পক্ষ থেকে, ঠিক কিনা বলেন? এই যুব সমাজের হাত ধরে মুরব্বীদের সহযোগিতায় আমরা আরো অনেক দূর এগিয়ে যেতে চাই। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, সবাই বলেন আমিন। তো বলছিলাম যে নেক কাজের দিকে যে আহ্বান করবে, কিভাবে আহ্বান করবে? প্রথম কথা হচ্ছে অন্তরে দরদ থাকতে হবে, অন্তরে ব্যথা থাকতে হবে। শুধু যারা অন্যায় কাজ করে তাদেরকে যদি প্রথম দিনে আপনি যায় বলেন তুমি এই কাজ করতে পারবা না, ধমক দেন, তাকে কড়া ভাষায় বলেন, তাহলে সে কাজটা করবে না। প্রথম কাজ হচ্ছে আমি আপনি রাতের বেলায় যখন আমি নামাজে উঠবো, রাতের বেলায় যখন আল্লাহর সামনে আমি দাঁড়াবো, রাতের বেলায় যখন আমি সেজদায় চলে যাব, রাতের বেলায় যখন আল্লাহর দরবারে আমার দুইটা হাত উঠে যাবে, তখন এলাকার যে পথভ্রষ্ট যুবকরা আছে তাদের জন্য আমি দিল থেকে দোয়া করব। আল্লাহ অমুক যুবকটাকে তুমি হেদায়েত দিয়া দাও, আল্লাহ অমুক যুবকটাকে তুমি হেদায়েত দিয়া দাও, অমুক মেয়েটাকে তুমি হেদায়েত দিয়া দাও, অমুক বাবাটাকে তুমি হেদায়েত দিয়া দাও, অমুক বুড়া মানুষ বুড়া হয়ে গেছে এখন অন্যায় কাজে লিপ্ত, তাকে তুমি হেদায়েত দিয়া দাও। এটাও রসুলের শিক্ষা। রসুল যখন দাওয়াতি ময়দানে কাজ করছিলেন তখন রসুল আল্লাহ তাআলার কাছে রাতের বেলায় দোয়া করছিলেন, আল্লাহ আপনি হয়তো ওমরকে হেদায়েত দিয়া দেন অথবা আবু জাহেলকে হেদায়েত দিয়া দেন। এই দোয়া যখন রসুল করেছিলেন, আল্লাহ তাআলা উমরের ব্যাপারে এই দোয়া কবুল করেছেন। বলেন সুবহানাল্লাহ। রসুলের দিকে তার জন্য দোয়া করে, অপরদিকে কাফেরেরা রসুলের বিরুদ্ধে রসুলকে হত্যা করার জন্য পায়তারা করতেছিল। একদিকে রসুল তার জন্য দোয়া করে, হেদায়েতের দোয়া করে, অপরদিকে উমর, অপরদিকে আবু জাহাল রসুলকে হত্যার পায়তারা করতেছিল। কিন্তু আল্লাহ তাআলার কি কারিশমা, আল্লাহ রাব্বুল আলামিন এই রসুলের দোয়ায় হযরত উমরকে হেদায়েত দিয়া আজকে উমর খলিফাতুল মুসলিমিন হিসেবে গোটা পৃথিবীতে যদি সাহাবাদের নাম চলে আসে তাহলে উমরের নাম উচ্চারণ করা ছাড়া কোনো উপায় নাই। তাহলে এই উমরকে রসুলের দোয়াই হয়েছে। শুধু তাই নয়, রসুলের দরবারে যখন মানুষগুলো আসতো কত দয়া নেয়া, কত ব্যথা নেয়া, কত মায়া নেয়া তিনি কথা বলতেন। এক যুবক রসুলের দরবারে এসেছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো জিনা করতে মন চায়। আচ্ছা বলেন, এখন যদি আপনাদের সামনে একজন এসে বলে যে আমার তো এখন মন চাইতেছে একটু মদ খাই, আপনারা কি বলবেন? সব দৌড়ে আসবে, এসে তাকে পিটায় পুটায় একবার অবস্থা খারাপ করে দিবে। রসুলের দরবারে এক যুবক চলে আসছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো মন চায় আমি একটু জিনা করি। ওমর পাশে বসা, অন্যান্য সাহাবীরা বসা, সব এমনি ফুলতেছে, কি কত বড় সাহস, রসুলের সামনে এসে সে জিনার কথা বলতেছে, হারাম কাজের কথা বলতেছে, তার কত বড় দুঃসাহস। রসুল বললেন, ওমর বসো, সাহাবীরা আমার বসো। যুবককে বললেন, যুবক আসো, তোমার কি কথা আমাকে বলো। সে তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার তো জিনা করতে মন চায়। সরাসরি রসুল এই কথা বলে নাই যে তুমি জিনা করিও না। রসুল বলেন, আসো শোনো, আচ্ছা তোমার ঘরে কি মা আছে? বলে হ্যাঁ আছে। এখন যদি কেউ তোমার মায়ের সাথে জিনা করতে চায় তুমি কি করবা? বলে ইয়া রাসূলুল্লাহ, এটা কি বলেন, আমার মায়ের সাথে জিনা? কার এমন বুকের পাঠা আছে আমার মায়ের সাথে জিনা করবে? তাকে আমি জায়গায় শেষ করে দিব। রসুল বলেন, আচ্ছা তোমার ঘরে কি বোন আছে? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে বোন আছে। তো রাসূলুল্লাহ, আচ্ছা মায়ের যেহেতু এত মহাব্বত, মাকে বাদ দাও, তাহলে তোমার বোনের সাথে কেউ যদি জেনা করে তুমি কি সেটা মানবা? তখন যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বোনের সাথে জিনা করবে এমন দুঃসাহস কারো হতে পারে না, আমি জীবিত থাকতে তাকে আমি এই কাজ করতে দিব না। রাসূল বলেন, আচ্ছা তাহলে মারটাও মানবা না, বোনেরটাও মানবা না, তাহলে তোমার খালা আছে, তোমার ফুফু আছে, এভাবে সব একটা একটা করে রাসূল বললেন। বলার পরে রাসূল যখন যার কথাই জিজ্ঞেস করি সে বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমি জীবিত থাকতে, আমি বেঁচে থাকতে কেউ এই দুঃসাহস দেখাবে এটা কোশ্চেন করা সম্ভব না। কারো সাথে কিভাবে তুমি জিনা করবে? এই কথাগুলো যখন বলে, যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বুঝে এসেছে, আমার আর জিনা করা দরকার নাই, আপনি আমার জন্য দোয়া করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবকের মাথায় হাত রেখে, তার পিঠে পিঠে হাত রেখে তার জন্য দোয়া করে দিলেন, তার অন্তরে হাত রেখে, সিনার মধ্যে হাত রেখে রাসূল যখন দোয়া করে দিলেন, যুবক জানায় দেয়, সাহাবী জানায় দেয়, রাসূল যখন হাত রাখলেন আমার বুকে, আমার মনে হচ্ছিল শীতল একটা ঠান্ডা একটা অনুভব করতেছিলাম, যেটা আমার বুকের এই ভিতর থেকে গিয়ে আমার পিছন দিক দিয়ে বের হয়ে গেছে। তারপর থেকে তিনি ওই মুহূর্তেই তওবা করেন যে জীবনে কোনোদিন আমি আর জিনা করব না। এই কথা বলার পরে ওই পরিবেশটাই পাল্টায় গেছে। তো রসুল যে দাওয়াত দিয়েছিলেন কিভাবে, হাত ডাক করে খুব কঠিনভাবে দাওয়াত দিয়েছিলেন নাকি পয়েন্টে পয়েন্টে সুন্দরভাবে তাদেরকে দাওয়াত দিয়েছিলেন? এমনটাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল ওয়াল মাউইযাতিল হাসানা। যুবকদেরকে বলে দেই, ভাই তুমিও আমার মতো যুবক, আমিও তোমার মতো যুবক। তোমার যেমন গুনাহ করতে মন চায়, আমারও তো মন চায়, কিন্তু মনে রাখবে একটা মদের যে পিপাসা আছে, মদের পানি দ্বারা কখনো পিপাসা নিবারণ হয় না। হালাল পানি দ্বারা, একটা মিষ্ট পানি দ্বারা মানুষের পিপাসা নিবারণ হয়ে যায়। গুনাহের যে চাহিদা আছে, এই চাহিদা কখনো মিটে না, বরং এটা একটা জ্বালা, একটা একটা খারাপ জিনিস। মানুষের চুলকানি যেমন জীবনে কখনো শেষ হয় না, চুলকাইতে থাকে চুলকাইতে থাকে, মনে করে অনেক ভালো, অনেক আনন্দ লাগতেছে, কিন্তু যখন চুলকানি শেষ হয়ে যায় তখন তার ব্যথা আরম্ভ হয়ে যায়, জ্বলন আরম্ভ হয়ে যায়। কিন্তু ইবাদতের যে মজা আছে, নামাজের যে মজা আছে, যে মজা আছে, তেলাওয়াতের যে মজা আছে, শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের যে মজা আছে, তোমার মদের মাঝে তুমি সেই মজা পাবা না। তোমার কোরআন তেলাওয়াতের যে মজা আছে, একজন নারীর সাথে তুমি মিলামেশা করে সেই মজা পাবা না। হারাম স্ত্রীর সাথে যে মজা আছে, একজন হারাম মেয়ের দিকে তাকায়া তুমি সেই মজা পাবা না। শুনে রাখো, ইবাদতের মজা অনেক ভালো। আল্লাহ তাআলার হুকুম মানার মধ্যেই কামিয়াবি। দুনিয়ার মধ্যে আমি আপনি, আমি যুবক তুমি যুবক, এভাবে যদি চলতে থাকি তাহলে দেখবা একটা সময় যদি আমরাও মানুষগুলোকে এভাবে কল্যাণের দিকে না ডাকি, ভালো কাজের দিকে না ডাকি, অন্যায় থেকে, বিপদ থেকে, খারাপ কাজ থেকে যদি তাদেরকে না ফিরাই, তাদেরকে আমি আপনি বাধা না দেই, তাহলে ওই জাহাজের মধ্যে সবাই যেমন তলে যাবে, সবাই যেমন জাহান্নামে যাবে, সবাই যেমন খারাপের দিকে যাবে। এখনো তো আমি আপনি একই কথা বলি যে শান্তি নাই, শান্তি নাই, সুখ নাই, ঘরে নাই, পরিবারে নাই, ছেলের দিকে তাকাই তো অন্ধকার, মেয়ের দিকে তাকাই তো ভবিষ্যৎ অন্ধকার, বাবার দিকে তাকাই তো ভবিষ্যৎ অন্ধকার, স্ত্রীর দিকে তাকাই তো ভবিষ্যৎ অন্ধকার। হ্যাঁ হ্যাঁ, এভাবে যদি চলতে থাকে, যদি সৎ কাজের আদেশ না থাকে, অসৎ কাজের নিষেধ না থাকে, মানুষগুলোকে যদি আমরা ধৈরা ধৈরা মসজিদে না আসি, মসজিদে নিয়ে না আসি, মাহফিলের মধ্যে না আনি, তাহলে একটা সময় দেখা যাবে আমরাও এভাবে যাইতে যাইতে জাহান্নামের দিকে চলে যেতে হবে। জাহান্নামে আমরা কেউ যেতে চাই না, আমরা সবাই জান্নাতে যেতে চাই, আমরা সবাই মুক্তি পেতে চাই, আমরা সবাই আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে করতে চাই, আমরা সবাই এই দুনিয়ায়ও সফলতা অর্জন করতে চাই, আমরা আখিরাতেও সফলতা অর্জন করতে চাই। এই জন্য আল্লাহর এই আয়াতকে আমি আপনি মানি, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারাই সফল কাম। রাসূল বলেন, তোমরা অন্যায় কাজ থেকে মানুষকে বাধা দিবে, কিভাবে তোমরা দিবে, কিভাবে তোমরা মানুষকে বিরত রাখবে? মান রাআ মিনকুম মুনকারা ফালইউগাইয়িরহু বিয়াদি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ওয়া ইন লাম ইয়াস্তাতি।
ফাবিকলবি ওয়া যালিকা আযআফুল ঈমান। রাসূল বলেন, তোমরা যদি কোনো জায়গায় অন্যায় কাজ হতে দেখো তাহলে এর বাধা দেওয়ার পদ্ধতি হচ্ছে, প্রথমে তোমার যদি ক্ষমতা থাকে, তোমার যদি এমন প্রভাব থাকে, তাহলে তুমি ক্ষমতা খাটাইয়া হাতের মাধ্যমে সেটা প্রতিহত করো। আর যদি সেটা না পারো তাহলে তুমি তোমার জবান ব্যবহার করো। ওলামায়ে কেরাম মসজিদের মিম্বর থেকে যে যেখানে মিম্বরে বসবে, যে মাইকের সামনে বসবে, পরিবারের মধ্যে প্রত্যেকে তার অধীনের লোকদেরকে আদেশ করবে। এবং এটাও যদি না পারো তাহলে ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা আযআফুল ঈমান, সেটাও যদি না পারে তাহলে এটাকে ঘৃণা করতে হবে। অন্যায় কাজকে প্রশ্রয় দিব না, গুনাহকে প্রশ্রয় দিব না, বরং অন্তত আমরা সেটাকে ঘৃণা করব। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, হযরত আমাদের সামনে যে মূল্যবান নসিহত পেশ করেছেন, আমরা সকলে অনুযায়ী আমল করার চেষ্টা করব। সকলে বলি আমিন। সকলে ইনশাআল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যেই এশার আজান হবে। আজকের মাহফিলের আল ইসলাহ যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত অষ্টম বার্ষিকী ইসলামী মহাসম্মেলনের মাহফিলের দ্বিতীয় অধিবেশনের কার্যক্রম এখনই শেষ হলো। কিছুক্ষণের মধ্যে আজান হবে। এশার নামাজের পর আমরা কাল বিলম্ব না করে।